হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে কথা বলবো Betameson -N cream নিয়ে। এটা কি আসলেই ত্বককে ফর্সা করে কিংবা ত্বকের কালো দাগ দূর করে কিনা? তো এই ক্রিমটার সত্যতা আসলেই কি, এই ক্রিমটা ত্বকের কালো দাগ দূর করে কিনা সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। আশা করি আজকের ভিডিওটি ফুল দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকে চলে যাই মূল ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেকেই মনে করি বেটামেসন এন ক্রিমটা ব্রণের জন্য কার্যকারী। আগে আমরা অনেকেই বেটনোভেট এন ক্রিমটি ব্যবহার করেছি, কিন্তু ইদানিং বেটনোভেট এন ক্রিমটি বাংলাদেশে না থাকার কারণে গ্লাক্সোস কোম্পানি এই ক্রিমটি উৎপাদন করত। এটা না থাকার কারণে আস্তে আস্তে ইউজাররা যারা ব্যবহার করতেন তারা কিন্তু বেটামেসন এন ক্রিমটি ব্যবহার করে থাকেন। অনেকেরই ভুল ধারণা যে বেটামেসন এন ক্রিমে ব্রণ দূর হয়। এটা আসলেই ভুল একটি কথা। বেটামেসন এন ক্রিমে যে উপাদানগুলো দেওয়া আছে সেটি ব্রণ দূর করার জন্য যথেষ্ট নয়। যাদের ব্রণজনিত দাগ বা অ্যালার্জিজনিত দাগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু কার্যকারী, আপনাদের ত্বকের দাগগুলো চলে যেতে পারে। তবে কেউ ব্রণ দূর করার জন্য এই বেটামেসন ক্রিমটি ইউজ করবেন না। আর যদি কেউ ইউজ করতে বলেও তাহলে সে ভুল বলেছে। তার পরামর্শ অনুযায়ী এটা আপনি ব্যবহার করতে পারেন না। এক কথায় বলতে গেলে আমরা যেসব ক্রিম ব্যবহার করার ফলে চর্মরোগ হয়েছে সেটা যদি আমাদের না সরে তাহলে এটা ব্যবহার করতে পারি, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শে এটা ব্যবহার করতে হবে। বিশেষ করে ভালো হয় চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে আশা করি আরও ভালো উপকার পাবেন। এরপর হলো এটা আমরা কিভাবে ব্যবহার করব। এটা মূলত দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। এই ক্রিমটি ব্যবহার করার আগে আমরা ফেসটাকে ক্লিন করে নেব ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে। ফেসটা ভালো করে শুকিয়ে নিয়ে দুই থেকে তিনবার ব্যবহার করব।
তবে সব থেকে বেশি ভালো হয় যদি আপনি রাতে ইউজ করেন, তাহলে ভালো উপকার পাবেন। এইসব ক্রিম ব্যবহার করে বাহিরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। যাদের ত্বক অয়েলি তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না, তাহলে উল্টা আরও ব্রণ দেখা দিবে। তাই একজন ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো বেটামেসন এন ক্রিমটা ব্যবহারের ক্ষেত্রে আমাদের যে সাবধানতা অবলম্বন করতে হবে সেটা হলো ত্বকে দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়, এতে ত্বক অনেকটা পাতলা হয়ে যায়। অনেকেই দাগ চলে যাওয়ার পর দীর্ঘদিন এই ক্রিমটা ব্যবহার করে থাকেন, কিন্তু তাদের ক্ষেত্রে এটা ভুল। এটা বেশি ইউজ করার ফলে ত্বকের চামড়া পাতলা হয়ে যায়। তাছাড়াও ত্বকে জ্বালা পোড়া করতে পারে অথবা ত্বক লাল হয়ে যেতে পারে। এই বেটামেসন এন ক্রিমটা বাংলাদেশের প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। তো আপনাদের যাদের ত্বকে ব্রণ আছে তারা অবশ্যই এই ভুলটা করবেন না, এই ক্রিমটা কখনোই ইউজ করবেন না। আর এই ক্রিমটা গর্ভ অবস্থায় অধিক মাত্রায় ব্যবহার করা উচিত নয়। শিশুদের বয়স এক বছরের কম হলে এটি ব্যবহার করা যাবে না। আর এই বেটামেসন ক্রিমটা শিশুদের থেকে দূরে রাখুন। যেই সব বাচ্চাদের এই ক্রিমটা ইউজ করা হবে তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ক্রিমটা যাতে চোখে না চলে যায়। তো আজকের ভিডিওতে আমি বেটামেসন এন ক্রিমটার সম্পূর্ণ ধারণা দিয়ে দিলাম। তো আজকের ভিডিও সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে বলতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।